শুধু মানববন্ধন নয়, আমাদের অস্তিত্বের বন্ধন।
আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর
আমাদের গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর
শপথে বহাল করার জন্য আমি
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধন শুধু মানববন্ধন নয়, আমাদের অস্তিত্বের বন্ধন, আমাদের রক্তের বন্ধন, রাউজানবাসীর প্রাণের বন্ধন, রাউজানবাসীর আগামী দিনের আশা আকাঙ্ক্ষার বন্ধন। আমরা এই বন্ধন থেকে কেন্দ্রীয় কমিটি তথা বিএনপির নীতি নির্ধারকদের প্রতি আকুল আবেদন জানাচ্ছি যে আমাদের শ্রদ্ধেয় নেতা রাউজান গণমানুষের আশা আশা আকাঙ্ক্ষা জননেতা জনাব গিয়াসউদ্দিন কাদেরের কাছ থেকে কেড়ে নেওয়া পথ অবিলম্বে ফিরিয়ে দেওয়া হোক।
রহিম জননেতা রাউজান রাউজান রাঙ্গুনিয়া থেকে বারবার সংসদ সদস্য নির্বাচিত সংসদ জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান স্থগিতাদেশ প্রত্যাহারের দাবিতে এবং শপথে বহাল করার দাবিতে রাউজানবাসীর আজকের এই আফম মানববন্ধন ও অবস্থান কর্মসূচিতে যেভাবে মান রাউজানবাসী পাশে দাঁড়িয়েছে, জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে আবারও যেন জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান পদে শপথে বহাল রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। মুন্সিরঘাট থেকে গহিরা চত্বর, বেরিলা চত্বর এবং সত্যঘাট পর্যন্ত রাউজানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অন্যতম ভাইস চেয়ারম্যান পদটি শপথ শপথে বহাল রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। আমরা আশা করব রাউজানের মাটি ও মানুষের নেতা, রাউজানে যার মাধ্যমে সমৃদ্ধশালী হবে একটি রাউজানে যার মাধ্যমে সমৃদ্ধশালী হবে এবং রাউজানকে যার মাধ্যমে সাজালে আগামী দিনের একটি সুখী ও সমৃদ্ধ রাউজান হবে, রাউজান থেকে সন্ত্রাস মুক্ত হবে, রাউজান থেকে চাঁদাবাজি মুক্ত হবে, রাউজান থেকে হানাহানি মুক্ত হবে, সেই জনগণের নেতা রাউজানবাসী নেতা জননেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান যে পদটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্থগিত দিয়েছেন, আমরা আশা করবো রাউজানবাসী সেই স্থগিতাদেশ প্রত্যাহার করে শপথে যেন রাউজানের মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে বহাল রাখে এবং রাউজানের জাতীয়তাবাদী দলকে উজ্জীবিত করে আগামী দিনে।
বিশাল মানববন্ধন প্রমাণ করে রাউজানের মাঠে মানুষের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর কোনো বিকল্প নাই। আমি দলীয় হাইকমান্ডকে অনুরোধ করব, রাউজানের একমাত্র জনপ্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে ওনার শপথে ভাইস চেয়ারম্যান পদে বহাল রাখার জন্য আমি দেশবাসী এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলা জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি অনুরোধ করছি, গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে স্বপদে বহাল করার জন্য আমি রাউজানবাসীর দাবির প্রতি একাত্মতা ঘোষণা করছি। ধন্যবাদ।
হয়েছে, এটার মূল কারণ হচ্ছে আমাদের গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পদ স্থগিত করার কারণ। আমরা চাই না ওনার পদ স্থগিত। গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর যেই ভূমিকা আছে রাউজানের মধ্যে, এটা আর কোনো এই থানা নেই। আমি আমরা তার পদ স্থগিত উইথড্র করে নতুনভাবে আবার তাকে এই পদটি দেওয়ার জন্য আজকে আমরা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি।